করেছি যে এখানে মানুষজন হচ্ছে মানুষ, তারা ভ্যালু করতে পারে, মানে প্রকৃতির যে সব কিছু যে আছে আমরা সেটা ভ্যালু করতে হবে, সেটা আমরা প্রিজার্ভ করছি। সেটা আমি বাংলাদেশে আসলে খুবই কমই দেখেছি, কারণ বাংলাদেশে
হাই গাইজ, আমরা এসছি অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরার টিউলিপ টপ গার্ডেনে। টিউলিপ টপ গার্ডেনের এমন একটি জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, এই জায়গাটি একেবারে হৃদয় নিংড়ানো এবং চমৎকার এক্সক্লুসিভ একটি প্লেস। সো এই মুহূর্তে আমি কথা বলবো, আমার পাশে একজন দাঁড়িয়ে রয়েছেন একজন অ্যামেজিং পার্সন, তার কাছ থেকে তার অভিজ্ঞতা নিব এবং জানতে চাবো তার এখানে আসার গল্প। Hello, what's your name?
So আমার নাম হচ্ছে পারমিতা। আমিও বাংলাদেশি, যদিও এখানে সবাই আমাকে বাংলাদেশি বলে মনে করে না। Yeah, I look different. But আমি হচ্ছে রাঙামাটি থেকে। Nice to meet you all. এখানে আসার, আমি হচ্ছে সিডনিতে থাকি, কিন্তু আমরা এখানে যেহেতু পাবলিক হলিডে চলছে, ভ্যাকেশনে আমরা এখানে ঘুরতে এসেছি আমার ভাবি আর আমার ভাইয়ের সাথে। সো আমার ভাবি এটা হচ্ছে সবচেয়ে favourite place and she want me to come here. আমি এখানে এসে খুবই, কি বলবো, আবেগে আপ্লুত হয়ে গেছি। মানে এত সুন্দর এবং হচ্ছে মানে এই যে আপনার যে হলুদ রঙের যে ফুলগুলো দেখছি, আমি যদিও নাম জানি না এটার, বাট অনেক সুন্দর। মানে ভিডিওতে যতটুকু সুন্দর দেখা যাবে, জানি না কতটুকু সুন্দর দেখা যাবে, বাট রিয়েল লাইফে এটা অনেক সুন্দর। I think যারা অস্ট্রেলিয়াতে আসতে চায় বা ক্যানবেরাতে আসতে চায়, ওদের এখানে আসা উচিত, ভিজিট করা উচিত ওদের।
Thank you. আপনি যেমনটি বলছেন যে বাংলাদেশ থেকে এসেছেন এবং এই ধরনের একটি এনভায়রনমেন্ট এখানে উপভোগ করছেন। So how do you define that the differences in Bangladesh and over here, especially like this sort of things when you see and get the experience?
So the difference is like, I just Bangla বলবো? আচ্ছা, আমার একটাই পার্থক্য আমি উপলব্ধি করেছি যে এখানে মানুষজন হচ্ছে মানুষ, তারা ভ্যালু করতে পারে, মানে প্রকৃতির যে সব কিছু যে আছে আমরা সেটা ভ্যালু করতে হবে, সেটা আমরা প্রিজার্ভ করছি। সেটা আমি বাংলাদেশে আসলে খুবই কমই দেখেছি। কারণ বাংলাদেশে, হ্যাঁ, বাংলাদেশ আমাদের অনেক সুন্দর দেশ, কিন্তু সেটাকে আমরা ভালোভাবে প্রিজার্ভ করতে পারছি না, সংরক্ষণ করতে পারছি না। তো আমাদেরও উচিত অ্যাজ আ সিটিজেন যে সেগুলোকে সংরক্ষণ করা, সেগুলোকে ভালোভাবে যত্ন নেওয়া। কারণ আমরা আছি বলেই তো এই গাছপালাগুলো আছে, ঠিক না? তো সেগুলোকে যত্ন করা, সেগুলোকে ভালোভাবে বড় করা, সেগুলো আমাদের দায়িত্ব।
Thank you. So প্রিয় বন্ধুরা, এই আমাদের বাংলাদেশি একজন শিক্ষার্থী যিনি এখানে পড়াশোনা করছেন বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিতে, তিনি যেমনটি বলছেন যে আমাদের বাংলাদেশেও কিন্তু এই ধরনের ন্যাচারাল বিউটি রয়েছে, বাট আমরা এগুলোকে ধারণ করি না, অনুভব করি না এবং এগুলোকে প্রোটেক্ট অ্যান্ড প্রিজার্ভ, এই দুটো জিনিস আমরা ঠিকভাবে হয়তো করি না। তো এভাবে যদি করি তাহলে আমাদেরও হয়তো প্রকৃতিটা অনেকটা এমনই হয়ে যাবে। আজ এখানেই প্রিয় বন্ধুরা, আপনি সবাই ভালো থাকবেন এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you.
Bye bye.
Bye bye.